আসসালামু আলাইকুম এসএসসি ২০২৫ পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে Ripon Academy তে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের উচ্চতর গণিত এবং সাধারণ বিজ্ঞান পরীক্ষা অল্প কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমাদের উচ্চতর গণিত এবং সাধারণ বিজ্ঞান যে সকল বোর্ডের বিভিন্ন প্রশ্নের এমসিকিউ অংশের উত্তরমালা আমরা প্রকাশ করব, আর আমাদের উত্তরগুলো হবে 100% সঠিক ও নির্ভুল। তো আমরা যেহেতু 100% নির্ভুল উত্তরগুলো প্রকাশ করবো, সেহেতু আমাদের কিন্তু একটু সময় লাগবে। আগে প্রশ্নগুলো হাতে পেতে হবে, তারপরে সেগুলো উত্তর করে প্রকাশ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইউটিউবে কিন্তু অনেক ক্লাস দিতে পারবে, সেখান থেকে তুমি কিন্তু 100% উত্তর পাবে না, সেখানে ভুলভাল অনেক উত্তর থাকবে। তো অল্প কিছুক্ষণ ওয়েট করো, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য উচ্চতর গণিত এবং সাধারণ বিজ্ঞান যে পরীক্ষা প্রশ্নপত্রের সকল বোর্ডের আমরা 100% নির্ভুল সমাধান প্রকাশ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের উচ্চতর গণিত এবং বিজ্ঞান অংশের এমসিকিউ অংশের সমাধান পেতে অবশ্যই আমাদের Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, যেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উত্তরমালার ভিডিওটি প্রকাশ করা মাত্র তোমার কাছে সেটির নোটিফিকেশন চলে যায় এবং তুমি সেখান থেকে যাচাই করতে পারো যে তোমার কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের পরীক্ষায় কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে বা কে কত পাবে তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, একটু ওয়েট করো, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য ভিডিওটি প্রকাশ করব।